বাংলাদেশ আওয়ামী লীগ, যার কর্ণধার শেখ মুজিবুর রহমান, এই আওয়ামী লীগ পার্টি বিভিন্নবার বিভিন্ন সময় বিপদে পড়েছে। আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের সে নৌকা ঘাটে আসতে সময় বেশি নেয় না। তথাকথিত সমন্বয়করা ঘোষণা দিয়েছিল মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে একত্রিশে ডিসেম্বর, কিন্তু একত্রিশে ডিসেম্বর সেই সমন্বয়করা মুজিববাদী সংবিধানকে একদম ঘাটের কিনারে, মুজিবের সেই নৌকাকে একদম ঘাটের কিনারে নিয়ে এসেছে। আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করব যে একত্রিশে ডিসেম্বর তথাকথিত ছাত্র সংগঠন সমন্বয়কদের বক্তব্যের শেখ হাসিনা নৌকায় করে আবার সে নদীর একদম কিনারে চলে এসেছে। আজকে একত্রিশে ডিসেম্বর শেখ হাসিনার জন্য বা নৌকা প্রেমীদের জন্য বা নৌকাকে যারা ভালোবাসেন তাদের জন্য চরম একটা সুসংবাদ বা তাদের জন্য চরম একটা আশার বাণী উঠবে এই ভিডিওর শেষ প্রান্তে গিয়ে। আঠাশে ডিসেম্বর সেই সমন্বয়করা ঘোষণা কি দিয়েছিলেন? হাসনাত আব্দুল্লাহ, যাকে দেখার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ ভক্তদের বা আওয়ামী লীগ প্রার্থীদের বা আওয়ামী লীগ পন্থীদের গা জ্বলে যায়।
এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে, যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে।
মুজিববাদী সংবিধান তোরা কেন, তোদের চোদ্দ গোষ্ঠী, তোদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মিলে যদি ট্রাই করিস বাংলাদেশ থেকে মুজিব বা আওয়ামী লীগ বা মুজিববাদী সংবিধান মুছে ফেলতে পারবি না। আমি চ্যালেঞ্জ, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন আওয়ামী লীগের সাধারণ ভক্ত, চ্যালেঞ্জ করলাম তোদের সাথে, তোরা এই মুজিববাদী মুজিবের কোনো কিছু বাংলাদেশ থেকে মুছে ফেলতে পারবি না, বরং তোরা মুছতে চেষ্টা করলে তোরা মুছে দেবে বাংলাদেশ থেকে। মুক্তিযুদ্ধকালীন স্লোগান, দেশে হলো নতুন বাদ, মুজিববাদ, মুজিববাদ।
বিশ্বে এলো নতুন বাস, বিশ্বে এলো নতুন বাস, মহান বাংলার জাতির পিতা, মহান বাংলার জাতির পিতা।
সমাবেশ স্থলে সংগঠনের নেতারা, সেই সমন্বয়করা যে বক্তব্যগুলো দিয়েছেন এবং সমন্বয়কদের ফ্রেন্ড সার্কেল যে ব্যানার এবং ফেস্টুনগুলো বানিয়ে এনেছেন, এর সবকিছু কিন্তু বিএনপির বিপক্ষে যায়। একটু লক্ষ্য করবেন যে তাদের ব্যানার এবং ফেস্টুনের ডিজাইন বা ব্যানার এবং ফেস্টুনে কি লেখা ছিল। সারজিস আলমের বক্তব্য শুনে আসে।
এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি,
তিনি ডিরেক্ট বলেছেন ছাত্র শিবির বা জামাতের সাথে তারা প্ল্যান করে মেটিকুলাসলি ডিজাইন করে সেই ইউনূস এবং এই সমন্বয়করা জামাতের সাথে মেটিকুলাসলি ডিজাইন করে বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড বা বিভিন্ন ধরনের ভাঙচুর, দেশ বিরোধী ষড়যন্ত্র করেছিলেন এবং ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে উৎখাত করেছেন। একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি কি বলেছিলেন? তিনিও কিন্তু সেই একইভাবে বিএনপির প্রতি খোঁচা মেরে ইঙ্গিত মেরে কথা বলেছেন।
এখন আমরা দেখছি নদীতে সম্পদ যারা সক্রিয়ভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনে নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না।
তাদের এই বক্তব্য এবং ব্যানার ফেস্টুন মনে হয় একই সুতোয় গাঁথা। মূলত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং জামাতের সাথে একত্রিত হইল, জামাতের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্কে গেল তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং বিএনপিকে কিন্তু তারা মাইনাস করে দিল। বিএনপিকে ছাড়াই তারা চিন্তা ভাবনা করবে, কারণ কি তাদের জ্বর আছে যে বাংলাদেশে যত ইসলামিক সংগঠনগুলো আছে সবাই এক ছাতার নিচে আসবে বলে প্রতিজ্ঞা করেছে। একত্রিশে ডিসেম্বর সোহরাওয়ার্দী ময়দানে সেই ছাত্র শিবিরের সমাবেশ ছিল। একত্রিশে ডিসেম্বর ছাত্র শিবিরের নেতা বিএনপিকে বাস দিতে বিন্দুমাত্র পিছনের দিকে তাকায়নি।
যারা শিবিরকে, জামাতকে চাঁদাবাজ, ব্যাংক লুট আর রক্ষা করার অপবাদ দেন, তাদের কাছে বলবো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন। রক্তাক্ত পথ মারিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সোহরাওয়ার্দী উদ্যানে প্রমাণ করেছে তোমাদের কোনো বাধা শিবিরকে আটকে রাখতে পারে নাই।
কি বলতে পারি না, this was also meticulously design. তারা পরামর্শ বা প্ল্যান পরিকল্পনা করে এসেছে যে তারা বিএনপিকে দূরে রেখে, বিএনপিকে ছাড়া তারা জামাতকে নিয়ে এবং ইসলামী পন্থী শক্তিদের নিয়ে তারা লড়বে। কাদের বিরুদ্ধে লড়বে? আওয়ামী লীগের বিরুদ্ধে লড়বে। বিএনপিকে সাইডে রেখে, বিএনপিকে তাদের আর প্রয়োজন নেই, এমন একটি বার্তা তারা দিয়েছে। বিএনপি নির্বাচনের জন্য তড়িঘড়ি করছে, আবার ছাত্র সংগঠন যখন সংবিধান পরিবর্তন করার জন্য বা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য চাচ্ছে, কোনো বিএনপি কিন্তু বাধা দিচ্ছে। পাঁচই আগস্টের পরে বিএনপির সাথে এবং এই ছাত্র সংগঠনের সাথে একটু মিলবন্ধন, একটু ভালো মিলবন্ধন ছিল। যখন এই ছাত্র সংগঠন এবং সেই উপদেষ্টারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে চায়, সংবিধান পরিবর্তন করতে চায় এবং সংস্কার করতে চায় এবং নির্বাচনে কালক্ষেপণ করতে চায়, তখন থেকে কিন্তু বিএনপি এই উপদেষ্টা এবং এই ছাত্র সংগঠনের বিরুদ্ধে যা শুরু করেছে। এমনকি বিএনপি সংবিধান পরিবর্তন চায় না, রাষ্ট্রপতিকে অপসারণ তারা চায় না, আর বিএনপি চায় না অনির্বাচিত সরকার তারা কোনো কিছু সংস্কার করুক। এই কারণেই বাংলাদেশের এই ছাত্র সংগঠন, তথাকথিত ছাত্র সংগঠন এবং ইসলামী দলগুলো একত্রিত হয়েছে। বিএনপি এবং আওয়ামী লীগকে বাদ দিয়েই তারা সংস্কার করবে, বিএনপি এবং আওয়ামী লীগকে বাদ দিয়েই তারা পরবর্তী পদক্ষেপ নেবে। কিন্তু এত কি সোজা? বাংলাদেশে দুইটি বৃহৎ পার্টি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগকে এবং বিএনপিকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো কিছুই সম্ভব নয়।